একঘেয়েমি রুই মাছের সর্ষে বাটা কিংবা জিরে বাটার ঝোল আর ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্যরকম করে রুই মাছটাকে বানাই।
আজ আমি বানাবো ধনিয়া রুই। ধনিয়া রুইটা কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি ধনিয়া রুই বানাবো সেজন্য নিয়ে নিয়েছি রুই মাছ। আমি সাত পিসের মতো রুই মাছ নিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিলাম। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
ধনিয়া পাতা তো লাগবেই, তাই ধনিয়া পাতা নিয়েছি কিছু, তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি লেবুর রস আর আইস দিয়ে দেবো। আইসটা দেবো এই কারণেই যাতে ধনে পাতার রঙটা কালো না হয়ে যায় বাটার পর, একদম গ্রিন থাকে। এই যে চারটে আইস দিয়ে দিচ্ছি, আপনারা আইস না হলে ঠান্ডা জল ব্যবহার করতে পারেন। ভাজার তেলেই আমি রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, তার মধ্যে চারটা কাঁচা লঙ্কা বাটা আছে, সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষাতে হবে মশলাটাকে। তার মধ্যে আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা। এই চার কোয়ার মতো রসুন আছে, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। দিয়ে এক চামচ হচ্ছে লাল মরিচ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি
স্বাদ অনুসারে নুন।
এবার ভালো মতন কষাতে হবে নুনটা দেওয়ার পর। মশলাটা কষে গেলেই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই পেঁয়াজের কাঁচা গন্ধটা অলমোস্ট চলে গেছে, মশলাটা কষে এসছে। এবার দিয়ে দিব ধনিয়া পাতা বাটা। ধনিয়া পাতাটা আপনাদেরকে আগেই বলে রেখেছিলাম কিভাবে বেটেছি। এইভাবে বাটলে কিন্তু ধনিয়া পাতার রঙটা একদম সবুজ থাকবে, বাটার পর কিন্তু কালো হয়ে যাবে না। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশি কুক করতে হবে না, একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। যে যতটা গ্রেভি খাবে সেই আন্দাজে। একটু গ্রেভির ঝোলটা একটু ফুটে আসলেই, গ্রেভিটা ফুটে আসলেই দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পুরো ধনিয়ার মশলাটা যাতে লেগে যায় মাছের গায়ে।
আমার রান্নাটা রেডি, এবার রেডি টু সার্ভ।
তৈরি হয়ে গেল ধনিয়া রুই বা ধনেপাতা রুই। একঘেয়েমি রুই মাছের ঝোল খেয়ে যদি ভালো না লাগে তাহলে একবার এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।